বনি_ইসরাঈলের ভিতরে এক আবেদ ব্যক্তি ছিল, তিনি সর্ব অবস্থায় ইবাদত বন্দিগিতে মশগুল থাকতেন। একদিন সে শুনতে পায় যে কিছু লোক গাছের পূজা করে গোমরা হয়ে যাচ্ছে। তখন তিনি রাগে ক্ষিপ্ত হয়ে একটি কুড়াল নিয়ে গাছ কাটার জন্য বের হয়। পথিমধ্যে শয়তান মানুষের সুরত ধরে ওই আবেদকে বাধা দেয়। আবেদকে বলে, তুমি কেন গাছ কাটতে যাচ্ছ? আবেদ বলে, মানুষ গোমরা হচ্ছে, এই জন্য আমি গাছ কাটবো। শয়তান বলে, না, তুমি গাছ কেটো না, তুমি ইবাদত বন্দিগি করো, গাছ কাটার জন্য নবীরা আছে। আবেদ বলল, না, আমি গাছ কাটবই। তখন শয়তান ও আবেদ এই দুইজনের মধ্যে লড়াই হয়। লড়াইয়ে শয়তান পরাজিত হয়। আবেদ শয়তানের বুকের উপর উঠে উঠে যায়। তখন শয়তান বলে, আচ্ছা, তুমি আমার দুইটি কথা শোনো, আমি প্রতিদিন তোমাকে দুইটি করে স্বর্ণ মুদ্রা দেব, যার দ্বারা তুমি মানুষকে দান করে অনেক সওয়াবের অধিকারী হবে। তখন ওই আবেদ চিন্তা করলো যে দুইটি করে স্বর্ণ মুদ্রা হইলে আমি গরিব ও অসহায়দেরকে দান করে অনেক নেকি পাইব। তখন আবেদ শয়তানকে ছেড়ে দেয় এবং গাছ না কাটে বাড়ি ফিরে চলে আসে। প্রথম দিন ও দ্বিতীয় দিন দুই দুইটি করে স্বর্ণ মুদ্রা শয়তান তাকে দেয়, কিন্তু তৃতীয় দিন শয়তান তাকে আর কোনো স্বর্ণ মুদ্রা দেয় না। তখন তিনি রেগে আবারও ওই গাছ কাটার জন্য যায়। তখন শয়তান আবারও বাধা দেয়। তখন শয়তানের সাথে লড়াই করা হয়, শয়তান বিজয়ী হয়। আবেদ বলে, তুমি কিভাবে বিজয়ী হইলে? শয়তান বলে, প্রথমবার তুমি গাছ কাটতে এসেছিলে আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, তখন আল্লাহ তোমাকে সাহায্য করেছিল, আমি পরাজয় হয়েছি। আর এখন তুমি এসেছো তোমার দুইটি স্বর্ণ মুদ্রার লোভে, এখন তুমি আল্লাহর সাহায্য পাও নাই, আমি বিজয় হয়েছি। এই ঘটনার দ্বারা শিক্ষণীয় বিষয় হলো, কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করে তাহলে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন।